আজকে আমি দই দিয়ে রায়তা বানাবো রসুন ঢেলে। তো প্রথমে দেখুন, আমি একটা বড় বাটি নিয়ে তার মধ্যে তিনশো গ্রাম মতন দই নিয়ে আমি দইটাকে একটু জল দিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, আপনারা রায়তা হয়তো অনেক খেয়েছেন, এইভাবে একবার রায়তা বানান, ভীষণ টেস্টি হয়, এত সুন্দর লাগে। আপনারা খালি খালিও খেতে পারেন বা খাবারের সঙ্গেও খেতে পারেন। আমি অল্প অল্প জল দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন, দুই তিনবার জল দিয়ে, আমি একবার জল দিলাম না, অল্প অল্প করে জল দিয়ে দইটাকে মিডিয়াম করে নিলাম, না বেশি পাতলা না বেশি গাঢ়। আর তারপরে দেখুন, একটা ওভেনে ছোট একটা প্যান দিয়ে তার মধ্যে তিন চামচ জিরে দিয়ে আমি ওটাকে ভেজে নিলাম এবং রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ওই প্যানের মধ্যেই দেখুন, আমি একটু তেল দিয়ে এক চামচ মতন সর্ষে, কালো সর্ষে দিয়ে সম্বরা দিলাম। আর এর উপরে দেবো দেখুন আটটা দশটা রসুনের কোয়া আর দুটো লঙ্কা কুটে। লঙ্কা আর রসুনটাকে একটু ফ্রাই করে নিয়ে আমি ওই দইয়ের মধ্যে ঢেলে দেবো। আপনারা এইভাবে রসুন দিয়ে একবার রায়তা বানান বন্ধুরা, ভীষণই টেস্টি হয় খেতে। আমি দইয়ের মধ্যে ঢেলে দেখুন, এর মধ্যে স্বাদ অনুসার নুন আর দুই চামচ মতন আমি চিনি দিয়ে এটাকে মিক্স করে রেখে দেব, যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। বন্ধুরা, এইভাবে একবার বানান, ভীষণ টেস্টি হয়। আপনারা এটা যেমন এই গরমে উপকারীও হয়, উপকারও, পেটও ঠান্ডা থাকে। আর এদিকে দেখুন, জিরেগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বেলুন পেটির সাহায্যে আমি ওটাকে পিষে নিয়ে আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। রায়তা খেলে বন্ধুরা পেটটা ঠান্ডাও থাকে এবং গরমে খুব সুস্বাদু জিনিস। আমি দইয়ের মধ্যে রায়তাটা দিয়ে আর দুটো দেখুন Sasha কেটে নিয়েছি কুচি করে, সেই Sasha দুটোকে আমি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই মিক্স করতে দেখুন কি দারুণ একটা লুক এসছে এটার। আর আমি এখন একটু এটাকে টেস্ট করে দেখব নুন আর চিনিটা কতটা কি পরিমাণে হয়েছে। নুনটা আমার ঠিক আছে বন্ধুরা, চিনিটা হালকা একটু কম লাগছে, আমি আধা চামচ মতন আরও চিনি অ্যাড করে দেব। আপনারাও টেস্ট করে দেখবেন বানাতে গিয়ে, যদি দরকার হয় একটু চিনি বা নুন দিয়ে নেবেন। দেখুন স্ট্রাকচারটা মিডিয়াম হবে, না গাঢ় না পাতলা। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা।